একটি নদী কিসের স্বপ্ন দেখে? সে স্বপ্ন দেখে তার প্রবাহের, উৎস থেকে সমুদ্র পর্যন্ত এক অবিরাম স্পন্দন। সে স্বপ্ন দেখে তার স্রোতে খেলা করা মাছেদের, তার বুকে ভেসে চলা নৌকার, তার দুতীরে জেগে ওঠা জীবনের। একটি নদী তো জীবনেরই স্বপ্ন দেখে, তাই না? কিন্তু বড়াল নদীর জন্য সেই স্বপ্নটা ছিল এক দুঃস্বপ্ন। উনিশশো চুরাশি সালে নির্মিত একটি রেগুলেটর গঙ্গা থেকে আসা এর প্রাণ প্রবাহকে শ্বাসরোধ করে মেরে ফেলেছিল। দীর্ঘ চল্লিশ বছর ধরে বড়াল ছিল এক প্রাণহীন ধারা, এক বিয়োগান্তক ঘটনা যা চিরস্থায়ী হিসেবে মেনে নেওয়া হয়েছিল। কিন্তু এই গল্পটা বদলে দেওয়া সম্ভব। গত দুই দশক ধরে বাংলাদেশ এনভায়রনমেন্ট নেটওয়ার্ক বেন এবং আমাদের সহযোগী সংগঠন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এই অন্যায় মেনে নিতে অস্বীকার করেছে। তারা লড়াই করেছে বিজ্ঞান দিয়ে, তারা লড়াই করেছে নীতি নির্ধারণী পর্যায়ে, তারা লড়াই করেছে এক আপোষহীন বিশ্বজনীন কণ্ঠস্বর নিয়ে যা বলেছিল যে এখানেই শেষ নয়। এই বছর সেই রেগুলেটরের কপাটগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আজ বড়াল নদী আবারও প্রবাহিত, সে পুনর্জীবিত। বেন এবং বাপার কারণেই এই পরিবর্তন সম্ভব হয়েছে। বড়াল কেবল একটি বিজয়, বাংলাদেশের পরিবেশ রক্ষার লড়াই প্রতিদিন চলছে। বেন একটি অলাভজনক এবং নির্দলীয় সংগঠন। বাপার সাথে যৌথভাবে আমাদের নদী ও পরিবেশ রক্ষায় এই লড়াই চালিয়ে যেতে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের অনুদান পাঠাতে পারেন জেল, চেজ ব্যাংক অথবা চেকের মাধ্যমে Aziz four Rahman at Gmail dot com এই ঠিকানায়। আসুন, আমাদের সাথে পরবর্তী অধ্যায়টি লিখুন। সাহায্য করুন আরেকটি নদীর স্বপ্নকে বাস্তবে রূপ দিতে।